নবীজি দশ শ্রেণীর মানুষদেরকে, কয় কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণী? দশ শ্রেণীর মানুষকে নবীজি লানত করেছেন। আন আনাস ইবনে মালিক ওয়া আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা قال لعن رسول الله صلى الله عليه وسلم في الخمر عشرة عاشرها ومعتصرها وشاربها وحاملها والمحمولة إليه وساقيها وبائعها وآكل ثمنها والمشتري لها والمشترات له। আল্লাহ নবী বলেছেন, মদের সাথে সম্পৃক্ত, মদের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর উপরে আল্লাহ লানত করেছেন, নবীজিও লানত করেছেন। আল্লাহ নবী যদি লানত করেন তাহলে অবস্থাটা কত ভয়াবহ হতে পারে। নবীজি বলেছেন, আসিরাহা, যারা মদ বানায়, ওয়া মু'তাসিরাহা, যারা মদ বানানোর কারিগর, মদ যারা বানায় এবং যারা মদ বানানোর শিক্ষা দেয়, ওয়াশারিবাহা, যারা পান করেন, ওয়াহামিলাহা, যারা বহন করে, যেই ড্রাইভার মাদক দ্রব্য নিয়ে গাড়ি চালায়, ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার কাছে নিয়ে যাওয়া হয়, ওয়াসাকিয়াহা, যদিও নিজে না খায়, বিদেশ থেকে মেহমান এসেছে, আপনি পরিবেশন করলেন, মদ খাওয়ালেন, মাদক দ্রব্য খাওয়ালেন, অথচ নিজে খেলেন না, এরপরেও আপনার উপরেও লানত, যদিও নিজে না খান অন্যকে খাওয়ান, নাউজুবিল্লাহ। ওয়াবাইআহা, যারা বিক্রি করে, ওয়াকিলা সামানিহা, যারা বিক্রি নিজে না করলেও মদের টাকায় ব্যবসা করে লাভবান হয়ে ওই টাকা দিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে, ওই টাকা দিয়ে বাড়ি গাড়ি করে, ওই টাকা দিয়ে নিজেদের সকল সম্পদ গুলো জোড়ায়, তাদের উপরেও লানত করেছেন কে? তাদের উপরেও লানত। ওয়াল মুশতারিয়া লাহা, যারা ক্রয় করে, ওয়াল মুশতারাতু লাহু, আর যারা ক্রয়, যার জন্য ক্রয় করা হয়। আপনি হয়তো বললেন আমি নিজে খাই না, কাউকে খাওয়াই না, তবে এক লোক টাকা দিয়েছে ক্রয় করার জন্য, তার জন্য আপনি কিনে নিয়ে গেলেন, সেটাও কি? সেটাও হারাম। নবীজি দশ শ্রেণীর লোকদেরকে লানত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাদক দ্রব্যের মতো শয়তানি কর্মকাণ্ড থেকে হেফাজত করুন, বলি আমিন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আরো এসেছে, আরো কঠিন ভাবে নবীজি বলেছেন। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنه قال لا تعودوا شراب الخمر إذا مرضوا وفي رواية لا تسلموا على شراب الخمر। যখন মদ্যপানকারী অসুস্থ হয়ে যায় তোমরা তাকে দেখতে যেও না।
মদ পানকারী যখন অসুস্থ হয়ে যাবে তার সেবা করার জন্য, তাকে দেখার জন্য যাওয়া যাবে না। নিষেধ করেছেন কে? নবীজি। নবীজি নিষেধ করেছেন। শুধু তাই নয়, অন্য বর্ণনা এসেছে, নবীজি বলেছেন লা তুসাল্লিমু লা তুসাল্লিমু আলা শুরাবিল খামরি, যারা মদ পান করে এমন ব্যক্তিকে যদি তুমি চেনো, তুমি জানো, তাদেরকে সালামও দেয়া যাবে না। তাদেরকে কি দেয়া যাবে না? সালামও দেয়া যাবে না। এরপর আরেকটি হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন ওয়াফি রিওয়ায়াতিন লা ইয়াশরাবুল খামরা রাজুলুন মিন উম্মতি ফাতুকবালু লাহু সালাতুন আরবাঈনা সাবাহান। যারা মদ পান করবে, নবীজি বলেছেন আমার উম্মতরা কখনো মদের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। যারা মদ পান করবে তারা তাদের চল্লিশ দিন যাবত নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। মদ পান করেছে, মাদকের সাথে সম্পৃক্ত থেকেছে, আর এই ব্যক্তি যদি নামাজ পড়ে, ইবাদত করে, নামাজ এই ইবাদত আল্লাহর কাছে মাকবুল হবে না। শয়তান এর মাধ্যমে আমাদের অনেক বড় ক্ষতি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি। শয়তান চায় আমাদের মধ্যে এই মাদক দ্রব্যের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, মদের মাধ্যমে, ফেন্সিডিলের মাধ্যমে, হিরোইনের মাধ্যমে, গাঁজার মাধ্যমে পরস্পরের মাঝে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করতে। শয়তান কি চায়? শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করতে এই নেশা জাতীয় দ্রব্যের মাধ্যমে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আর মুমিন তোমাদেরকে শয়তান চায় আল্লাহর স্মরণ থেকে বিরত রাখতে, ওয়া আনিস সালাহ, নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন, ও মুমিনেরা, এর পরেও তোমাদের কি শুভ বুদ্ধির উদয় হবে না? তোমরা কি বিরত থাকবে না? তোমাদের চিরশত্রু, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে মানব জাতির জন্য চূড়ান্ত প্রকাশ্য শত্রু। এই শয়তান তোমাদেরকে এই মাদক দ্রব্যের মাধ্যমে আল্লাহর জিকির থেকে, আল্লাহ থেকে বিমুখ করতে চায়, তোমাদেরকে নামাজ থেকে ফিরাতে চায়। এরপরেও কি তোমরা বিরত হবে না? কিসের নেশায় তোমরা এরকম মত্তহারা হয়ে গিয়েছো? অতএব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি বিরত হবে না? ও মুমিনেরা, তোমরা বিরত হও।